ফেসবুকে আপনার প্রিয় ভিডিওটি হয়তো কয়দিন পর আর দেখতে পাবেন না, কারণ ফেসবুক তার নীতিতে কিছুটা পরিবর্তন এনেছে। বিয়ে, জন্মদিন কিংবা আপনার স্মরণীয় কোনো মুহূর্তের যে ভিডিও আপনি ফেসবুকে আপলোড করে রেখেছেন এবং ভাবছেন এটি আজীবন সংরক্ষিত থাকবে, সেটি কিন্তু আর হচ্ছে না। 19 ফেব্রুয়ারি ফেসবুক এক স্টেটমেন্টে জানিয়েছে, এখন থেকে যেসব লাইভ স্ট্রিম ভিডিও থাকবে সেগুলো 30 দিন পর অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। এক্ষেত্রে ফেসবুক পরামর্শ দিয়েছে, আপনি যদি আপনার ভিডিও সংরক্ষণ করতে চান তাহলে সেটি ডাউনলোড করবেন অথবা আপনি রিল আকারে দিতে পারেন, যেটির দৈর্ঘ্য হবে সর্বোচ্চ 90 সেকেন্ড। ফেসবুকের প্যারেন্ট কোম্পানি মেটা তাদের স্টেটমেন্টে আরও বলেছে, ফেসবুকের ভিডিও স্টোরেজ নীতিমালা অনুযায়ী তারা এসব পরিবর্তন আনছে। এর পাশাপাশি বলা হচ্ছে, এটি এই প্ল্যাটফর্মের স্ট্যান্ডার্ড অনুযায়ী করা হয়েছে, স্টোরেজ এর নীতিমালা অনুযায়ী করা হয়েছে এবং এর কারণ হচ্ছে ফেসবুক দেখেছে যেসব live stream video হয় সেগুলো প্রথম কয়েকদিনে লোকজন দেখে ফেলে, ব্রডকাস্ট হওয়ার প্রথম কয়েক ঘন্টার মধ্যে কিংবা কয়েকদিনের মধ্যে দেখে ফেলে লোকজন, এরপর সেগুলো আর কেউ দেখে না। এর পাশাপাশি ফেসবুক নিশ্চিত করতে চায় যে আপ টু ডেট যেসব লাইভ স্ট্রিম আসবে, ভিডিও আসবে, সেগুলো যেন লোকজন দেখতে পারে, সে সুযোগ দেওয়ার জন্যই পুরনো ভিডিওগুলো ডিলিট করার এই সিদ্ধান্ত তারা নিয়েছে। 19 ফেব্রুয়ারি মেট্রোতে এ ধরনের একটি সংবাদ প্রকাশিত হয়েছে এবং বলা হয়েছে সেদিন থেকেই, এখন থেকে যেসব লাইভ স্ট্রিমিং ভিডিও আপলোড হবে সেগুলো 30 দিন পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তবে পূর্বের ভিডিওগুলোর ক্ষেত্রে বলা হচ্ছে সেগুলো আরও বেশি দিন থাকবে। এক্ষেত্রে ফেসবুকের পক্ষ থেকে ইমেইলের মাধ্যমে কিংবা ফেসবুক অ্যাপসে নোটিফিকেশনের মাধ্যমে ফেসবুক ইউজারকে জানানো হবে তাদের ভিডিও কতদিন পর ডিলিট করা হবে এবং এক্ষেত্রে তাদেরকে সুযোগ দেওয়া হবে, 90 দিনের একটি সুযোগ দেওয়া হবে ওই ভিডিওটি ডাউনলোড করার কিংবা অন্য কোনো উপায়ে সংরক্ষণ করার কিংবা রিল আকারে সেটি রিপোস্ট করার। এই 90 দিন সময়সীমার পর ওই ভিডিওটি ডিলিট হয়ে যাবে। সারা বিশ্বে বর্তমানে প্রায় 3.07 বিলিয়ন মানুষ ফেসবুক ইউজ করে এবং ফেসবুক মানুষের জীবনে নিত্যদিনের একটি অন্যান্য যেসব নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে সেগুলোর মতোই হয়ে উঠেছে। মানুষজন ফেসবুক ছাড়া মানে চলতে পারে না, এক মুহূর্ত কল্পনা করতে পারে না, এ ধরনের অবস্থা। এই অবস্থায় তাদের এই সিদ্ধান্ত অনেককে আশাহত করবে। তবে ফেসবুক মনে করছে এর মাধ্যমে আপ টু ডেট যেসব ভিডিও আসবে সেগুলো লোকজন সহজে দেখতে পারবে এবং যারা ইউজার আছেন তাদেরকে এই সুযোগও দেওয়া হচ্ছে তাদের পুরনো ভিডিওগুলো ডাউনলোড করে রাখার, অন্য জায়গায় স্টোর করে রাখার, যাতে করে সেগুলো হারিয়ে না যায়, কিংবা রিল আকারে দেওয়ার, যেগুলো বর্তমানে বহুল জনপ্রিয় রিল, সেভাবে এটি আবার পোস্ট করে সংরক্ষণ করে রাখার, আজীবনের জন্য রেখে দেওয়ার সুযোগ করে দিচ্ছে। এবং এক্ষেত্রে ফেসবুকে ডাউনলোডের যে পদ্ধতি, সেখানেও বেশ সহজতর করা হয়েছে এবং সে সংক্রান্ত অনেক ভিডিও এখন ফেসবুকে দেওয়া হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট আকারে। সুতরাং আপনি যদি ফেসবুক ইউজার হন, অবশ্যই আপনার নোটিফিকেশন চেক করবেন, আপনার ইমেল চেক করবেন, সেখানে আপনাকে কোনো আপনার লাইভ স্ট্রিম ভিডিওর জন্য কোনো ধরনের মেসেজ তারা দিয়েছে কিনা, কোনো ধরনের নোটিফিকেশন দিয়েছে কিনা। যদি নোটিফিকেশন দিয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার ভিডিওটি ডাউনলোড করে আপনি সংরক্ষণ করবেন। Sarwar Hossain, Top News, London.